মানুষ ঘর বদলায়, পোশাক আশাক বদলায়, সম্পর্কের বদল হয়, বন্ধুত্বেরও বদল হয়, তাও মানুষ মনে শান্তি পায় না, কারণ মানুষ কখনো নিজেকে বদলায় না। নিজের মধ্যেই ধুলো থাকে, অথচ মানুষ আয়নার সামনে দাঁড়িয়ে আয়নাকে পরিষ্কার করে। আমাদের জীবনে যদি একটা দরজা বন্ধ হয়ে যায়, ভগবান আরেকটা দরজা ঠিক খুলে দেন, কিন্তু আমরা আমাদের বন্ধ হয়ে যাওয়া দরজার দিকে এতটাই দৃঢ়ভাবে তাকিয়ে থাকি, যে দরজা আমাদের জন্য খুলেছে তার দিকে ফিরেও তাকাই না। রোজ রোজ মন্দিরে যাওয়া ভালো, রোজ জপ করা ভালো, রোজ গীতা পাঠ করাও ভালো, কিন্তু এগুলো সব কিছু করার পর নিজের দিকে তাকিয়ে নিজের অন্তরাত্মাকে প্রশ্ন করা দরকার যে এগুলো করার পরে আমার মনে, আমার ভেতরে কোনো পরিবর্তন এলো কিনা। অনেক মানুষকে যাদেরকে পর বলে মনে হচ্ছিল, তাদের আপন মনে হচ্ছে কিনা। প্রকৃতির বিভিন্ন ধরনের সুরেলা শব্দ কানে বাজছে কিনা। ফুল, পাতা, গাছ আমাদের কিছু বলতে চায়, এটা অনুভব হচ্ছে কিনা। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আমার জন্য দাঁড়িয়ে আছে, আমি একা নই, এই উপলব্ধি বোধ হচ্ছে কিনা। যদি এই উপলব্ধিগুলো হয়, তাহলে আমরা একদম সঠিক পথে চলছি। একটা পাখি ছোট্ট ছোট্ট ডালপালা খড়কুটো দিয়ে বাসা বানায়। তার বাসা বানাতে অনেকটা সময় লাগে, তারপরে সেই বাসায় সে তার বাচ্চাকে লালন পালন করে। কিন্তু একটা ভয়ানক ঝড় এসে সেই বাসা ভেঙে ফেলে, উপড়ে দেয়। কিন্তু তার জন্য পাখি কিন্তু চোখের জল ফেলে না, হাল ছেড়ে দেয় না, সে আবার নতুন করে বাসা বানায়। এই ছোট্ট পাখির জীবন আমাদেরকে এটাই শিখিয়ে যায়, জীবনে আমাদের যত বাধা বিপত্তি, যত রকমের খারাপ জিনিস আসুক না কেন, আমরা যদি লাগাতার প্রচেষ্টা চালিয়ে যাই, সফল আমরা হবই হব। দুঃখ আর সুখ পৃথিবীর নিয়ম। হে ঈশ্বর, তোমার কাছে এটাই প্রার্থনা, যখন দুঃখ আসছে সাহস দিও, আর যখন সুখ আসছে নম্রতা দিও। ডালের থেকে যদি ফুল পড়ে যায় তাকে আর ডালে লাগানো যায় না, কিন্তু সেই ডাল যদি মজবুত হয় তাহলে সেখানে আবার নতুন করে ফুল ফোটে। ঠিক সেরকম আমাদের জীবনে যে সময় চলে গেছে তাকে আমরা আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু যে সময় আসছে তাকে খুব সুন্দর করে তৈরি করার দায়িত্ব কিন্তু আমাদের হাতেই রয়েছে। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা জানানো উচিত, আমাকে অনেক কিছু নেওয়ার যোগ্য নয়, অনেক কিছু দেওয়ার যোগ্য বানাও। ভগবান শ্রীকৃষ্ণের জীবনে কত কিছু হারিয়ে গেছে। প্রথমে তিনি মাকে হারিয়েছেন, তারপর বাবাকে হারিয়েছেন, তারপর যশোদা মাকে হারিয়েছেন, তারপরে নন্দ বাবাকে হারিয়েছেন। অনেক সঙ্গী সাথী তার জীবন থেকে হারিয়ে গেছে। তার জীবনে রাধাও স্থায়ী হয়নি, গোকুল তার জীবনে স্থায়ী হয়নি, মথুরাও তার হাত থেকে চলে গেছে। সারা জীবন ধরে তিনি কত কিছুই না হারিয়েছেন, শুধু হারাননি তার দেবত্ব, তার হাসি, তার পজিটিভিটি। এবং সেই জন্যই শ্রীকৃষ্ণ দুঃখের নন, তিনি উৎসবের প্রতীক। তিনি শিখিয়েছেন সব দুঃখ জীবনে থাকবেই, এই দুঃখকে অতিক্রম করে কিভাবে ভালো থাকা যায়, কিভাবে হাসি খুশি থাকা যায়, তার শিক্ষা নেওয়াই হলো জীবনের সঠিক পাঠ। পৃথিবীতে প্রত্যেকের কাছেই একটা চাবি দেওয়া হয়েছে, যা দিয়ে স্বর্গের দরজাও খোলা যায়, আবার নরকের দরজাও খোলা যায়।
সেই চাবিটার নাম হলো দৃষ্টিকোণ। যদি ইতিবাচক দৃষ্টিকোণ হয় তাহলে আমাদের জন্য স্বর্গের দরজা খুলে যাবে, আর যদি নেতিবাচক দৃষ্টিকোণ হয় তাহলে আমাদের জন্য নরকের দরজা খুলে যাবে। সেই জন্যই সব সময় ইতিবাচক ভাবনায় ভাবিত হওয়া খুবই প্রয়োজন। জীবনে প্রতিটা দিন কারোর ভালো যেতে পারে না, কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু ভালো থাকে। সেই ভালোটাকে খুঁজে বের করার নামই হলো জীবন। যদি তুমি উঠতে না পারো দৌড়াও, যদি দৌড়াতে না পারো হাঁটো, যদি হাঁটতেও না পারো হামাগুড়ি দিয়ে চলো, কিন্তু থেমে থেকো না। থামলে জীবনে কোনো কিছু হাসিল করতে পারবে না। সময় হলো এমন এক জমি যেখানে বিনা পরিশ্রমে কোনো ফসল উৎপন্ন হয় না। যদি সময় সঠিক ব্যবহার করা যায় তাহলে জীবন ফুলে ফলে ভরে উঠবে, আর যদি সময়কে বরবাদ করা হয় তাহলে আগাছায় ভরে উঠবে জীবন। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।